আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে দেখছেন কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এখানে এই যে গ্যাপটা পাওয়া যাচ্ছে, এখান থেকে এখানে যে গ্যাপটা পাওয়া যাচ্ছে, এই গ্যাপ থেকে এটা আপনি যদি 0.75 ইঞ্চি শর্ট বানান, অর্থাৎ 600, 0.75 ইঞ্চি মানে 600, এটাকে শর্ট বানান যথেষ্ট, ঠিক আছে। 600 হাফ ইঞ্চি শর্ট বানালেও যথেষ্ট, কারণ এখানে কোনো আর ঝামেলা নেই, এখানে কোনো চাপ নাই, ঝামেলা নাই, ঠিক আছে। তবে 0.75 ইঞ্চি বানানোটাই যথেষ্ট, ঠিক আছে। 0.75 ইঞ্চি, 1 ইঞ্চি শর্ট দিলেও কোনো অসুবিধা নাই। এটা 6 ইঞ্চি, এটা দিয়েছি, এটা 6 ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এটা 6 ইঞ্চি, এটা পাশে 5 ইঞ্চি, 5 ইঞ্চি পাশে দিলেও কোনো সমস্যা হবে না। 5 ইঞ্চি পাশে ব্যাক আছে, হাফ ইঞ্চি যদি ব্যাক দেওয়া হয় সেটাকে ধরে নিয়েই ওকে কাটতে হবে সেই হিসাবে, ফলে 1 ইঞ্চি দেওয়াটাই বেটার। 1 ইঞ্চি শর্ট করে দিলেন, হাফ ইঞ্চি ব্যাক আসলো, ঠিক আছে। বা 1 ইঞ্চি 2 সুত, বা 1 ইঞ্চি 2 সুত দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু মাথায় রাখতে হবে ব্যাক যেটা পড়বে সেটাকে ধরে এটাকে কাটিং করতে হবে। যা থাকবে ব্যাক বাদ দিয়ে 6 সুত, ব্যাক বাদ দিয়ে, ব্যাকটাকে বাদ দিয়ে 6 সুত যেন ক্লিয়ার হয়, ঠিক আছে। ফলে 1 ইঞ্চি 2 সুত বা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এরকমও দেওয়া যেতে পারে, এই হচ্ছে ব্যাপার। কারণ এটা যেটা কাটলেন এটা হয়তো 5 ইঞ্চি কাটলেন, এটা হাফ ইঞ্চি চলে যাবে, তাহলে 5.5 ইঞ্চি হয়ে গেল এই যে ব্যাক মারার সময়। ফলে এটা বুঝে কাটতে হবে যেন আমার হাতে ব্যাক লাগিয়ে হাফ ইঞ্চি বাড়বে, সেটা হিসাবে এটা লাগিয়ে এখানে যেন আমার 0.75 ইঞ্চি ক্লিয়ার থাকে, ঠিক আছে। এই যে ক্লিয়ারটা যেন 0.75 ইঞ্চি থাকে। দেখা গেল এটা ভিতরে ঢুকবে, যেহেতু এটা ভিতরে ঢুকে যাবে, এটাকে আরও 2 সুত উপরে ফিট করলে করা যেত। এখানে এই যে 2 সুত, এখান থেকে 2 সুত কেটে দিলে আরও উপরে 2 সুত উপরে ফিট করলে এই মুখের কাছে এখানে 2 সুত একটা, নিচে 2 সুত একটা প্লাই লাগিয়ে দিলে ড্রয়ারের হ্যান্ডেল লাগবে না, এটা ধরেই টানা হবে, ঠিক আছে।
এই যে জায়গাটা যতটুকু পাশের, এই যে পাশের জায়গাটা যতটুকু এখান থেকে, তার থেকে 1 ইঞ্চি 2 সুত অথবা 1.5 ইঞ্চি শর্ট করা যেতে পারে। এটা 6 ইঞ্চি হলে এটা 4.75 করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এটা আছে 6 ইঞ্চি, এই যে স্পেসটা বা জায়গাটা, এখানে আছে 6 ইঞ্চি, এটা আছে 5 ইঞ্চি 3 সুত, এটা আছে 5 ইঞ্চি 3 সুত, ঠিক আছে। 5 ইঞ্চি, 5 ইঞ্চি, সরি 5 ইঞ্চি 3 সুতের কাছাকাছি আছে এটা। 5 ইঞ্চি দিলে যথেষ্ট ছিল, 5 ইঞ্চি দিলে যথেষ্ট ছিল। এখান থেকে এই স্পেসটা 6 ইঞ্চি, ঠিক আছে। এটা যদি আমি 7 ইঞ্চি করি, 7 ইঞ্চি যদি এটা আমি বানাই তাহলে হবে? তাহলে হবে না, এটাতে 1 ইঞ্চি ঝুলে থাকবে। ফলে এখান থেকে এই স্পেসটা, এখান থেকে এখানে স্পেসটা যতটুক ততটুক এটা হবে, তার থেকে 100 শর্ট করতে হবে এটা, কিন্তু বানানোর সময় বড় বানাতে হবে, হাফ ইঞ্চি বড় বানাতে হবে, ঠিক আছে। কিন্তু এটাকে এখান থেকে 1 ইঞ্চি শর্ট বানিয়ে দিতে হবে। 6 ইঞ্চি আছে, এটা 5 ইঞ্চি, কোনো অসুবিধা নেই। এটা 5 ইঞ্চি 3 সুত হয়ে গেছে, 5 ইঞ্চি 1 সুত 2 সুত, ঠিক আছে। যার যেটা ভালো লাগে সে সেটা করে, সবগুলোই ঠিক আছে, মনের ইচ্ছার উপর ব্যাপার, যার যেটা মনে ভালো লাগে সে সেটা করে।